কাকা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই বন্ধুরা, আপনারা তো দেখেছেন যে আমাদের বোটটাকে তুলে রেখেছি মিস্ত্রি দিয়ে ঠিক করাবো বলে, কিন্তু কি বলবো মিস্ত্রির বন্ধুরা প্রচন্ড সংকট।
স্বাগত।
তো ফাইনালি বন্ধুরা মিস্ত্রি কিন্তু পাওয়া গেছে, তবে তার আগে আমাদের কাজ
বোটটা নতুন করে পাইল দিতে হবে আমাদের।
হ্যাঁ, আর পাল দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা আজকে শুভেন্দু ভাইয়ের বাড়িতে আজকে নেমন্তন্ন আছে।
হ্যাঁ
নেমন্তন্ন ঠিক না, আজকে সবাই মিলে সাথে নেমন্তন্ন কিন্তু নেমন্তন্ন যতক্ষণ নিলাম সাথে, তো কিছু না কিছু তো নিয়ে যেতে হবে।
একদম, অবশ্যই।
তো কি নিয়ে যাচ্ছে সেটা অবশ্যই দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ,
আর লেট করে লাভ কি, তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি।
চলো।
আগালি মানে আবার এই জলে মানে ধান হয়ে যাচ্ছে।
হাঁটু সমান জলে নেমে বোঝা যাচ্ছে যে রেমান স্যার কি করে গেছে। বুধ ভাই দেখো তো এই কলা গাছটা হবে নাকি, এটা একটু মোটা মোটা লাগতেছে।
হ্যাঁ, এই মোটাটাই তো দরকার, এটাই ঠিক হবে।
হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ এটা হয়ে যাবে।
আর নৌকোয় পাল দিতে গেলে মেন কথা হচ্ছে কলা গাছ না হলে তো হবেই না। তো যাই হোক এই কলা গাছটা আগে কাটি,
কাট কাট
এ দাঁড়
হ্যাঁ, এটা আমাকে কলা গাছ লাগবে কটা? মামা কটা লাগবে আজকে?
মোটামুটি দুটো তো লাগে, দু পিস লাগে।
দুটো লাগবে, দুটো।
দু পিস হয়ে যাচ্ছে তো?
হ্যাঁ দুটো হলেই হয়ে যাচ্ছে আমাদের।
ধরো ধরো ঠিক করে।
এইসব ঘাড়ে করে তুলে নিয়ে আসছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
থাকো ওখানে থাকো। মা সুদীপ ভাই দে দে, এক কোপান মারো
তুই ছাড় যাও। এই মারিলাকে মারিলাকে মারিলাকে।
আরো জোরে। হো গিয়া ফয়সালা।
হয়েছে? আর লাগবে?
না
না না,
আর লাগবে না তো?
হলেই হয়ে যাচ্ছে।
দুখানা হয়ে গেছে বন্ধুরা, এই দুটোতে না আর লাগছে না।
হ্যাঁ চলো তুলে দিই।
তো চলো এই দুটো নিয়ে বেরোয় যাই।
চলো চলো চলো,
ফাইনালি বন্ধুরা মিস্ত্রি পাওয়া গেছে, এই হচ্ছে আমাদের কাছে সুখবর।
চারিদিকে এখন শুধু নৌকোর কাজ চলছে তো মিস্ত্রির টায় টায় হয়ে গেছে।
হ্যাঁ
হাঁটো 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 হাঁটো, লাইন হাঁটো।
আমাদের খেয়া তরি, সোনার তরি না, এটা খেয়া তরি বলবো আমরা।
দাও ফেলে লাগলো লাগলো লাগলো।
আর এই হচ্ছে আমাদের তরি। যাই হোক এইটারই আজকে কাজ হবে, এইটার উপরে সবাই লেগে পড়ো নাকি?
কাজ হলো এখন।
হ্যাঁ
আগে পিছনটা দিতে হবে বুঝলে তো।
একদম লেট করে নেই, শ্যাং শ্যাং কাজ কমপ্লিট করে দিতে হবে
এগুলো কাটিয়ে দিচ্ছি সব।
দাও কেটে দাও, লাগবে না।
ওগুলো আর লাগবে না, ও সব আমাকে কিচ্ছু লাগবে না।
আর এই নৌকোটা আবার সুন্দর করে মিস্ত্রি দিয়ে কাজ করা, সুন্দর করে সাজিয়ে নেবো, তারপরে কাজ বাজ শুরু হবে একেবারে নদীতে
এ বৃষ্টি চলে আসলো রে।
হ্যাঁ, রেন দাম কাজ শুরু হবে
মাছ কাঁকড়া রেমদাম কাজ হবে একদম।
একদম নিজেদের মতো করে।
একদম। বন্ধুরা বুধ ভাই একটা কথা আমার, এই যখন আমাদের বোটটা ঠিক হয়ে যাবে লক্ষ্মীর মতো সাজিয়ে রেখে দেবো,
হ্যাঁ হ্যাঁ একদম সুন্দর করে
একদম একদম।
পরিষ্কার কথা এটা।
সাজিয়ে। দাও দাও দাও।
ব্যাস সাবাস,
আর হবে।
সুন্দর হয়েছে। চলো পিছনেরটা হয়েছে, এবারে
দেখি বাহ,
এবার এই মাথা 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি হারিয়ে আপ।
সামনেরটা। এই ছেলে পেলে উঁচু করিস কিন্তু, না কিন্তু ভাত খাচ্ছে না কিন্তু।
আটা ধর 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 দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ তো খুলে গেল,
খুলবে না, সাবাস।
মনে হলো আমরা পাড়ি গেছি।
মনে হলো বন্ধুরা আমরা জিতে গেছি। যাই হোক, এইখানে যে মিস্ত্রিরা বন্ধুরা কাজ করবে, যার জন্য কিন্তু আমাদের উপর দিয়ে তাঁবু দেওয়া লাগবে, নাহলে রোদের মধ্যে রোদ বৃষ্টিতে কাজ করতে কাজ বন্ধ হয়ে যাবে।
অসুবিধা হবে।
হ্যাঁ যাই হোক, এবারে ভিতরটা হালকা একটু পরিষ্কার করে নেবো আমরা,
আচ্ছা এই বুড়োটা নাও তো, এইটা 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 তুলে, এটা তুলে মাথায় বাঁধায় ঠাকুর, মাথায় ঠাকুরটা দাও,
এগুলো তুলে ফেলবো। আরে বাহ, ঝুরঝুরে বৃষ্টিও নেমে গেছে এদিকে।
এটা কাটে দাও।
এটা তুলে দি।
না ওটা তুলতে হবে না, এইটা তুলে এইখানে তুলে
কাটরে
বস্তা চলে আসলো, বস্তা চলে আসলো। হ্যাঁ
বাঁধাবো কি করে বলো তো?
সব দড়িগুলো কাটিয়ে দেবো, যে পুরো
হ্যাঁ
একদম ফ্রেশ করে দেবো আর কি, যাতে বন্ধুরা মিস্ত্রি আসলে তাদের এক্সট্রা কাজ না করতে হয়,
পরিষ্কার।
এই একটুখানি এদিকে আয়।
সেই তো টাকা আমাদের দিতে হবে।
সুদীপ ভাই, সুদীপ ভাই এটা ধর, একটু ধর।
ওইটা থাকবি লাগে এদিকে
উঁচু করতে হবে।
হ্যাঁ এটা একটু ধর। হ্যাঁ উঁচু করতে হবে।
কি হচ্ছে?
গর্ত করে দিতে হবে,
সরে যাচ্ছে, সরে যাচ্ছে, থাকছে না মামা।
থাকছে না তো, এখানে একটা গর্ত করতে হবে। দাউটা দাও না একটুখানি গর্ত করতে এখানে,
তা বা কোথায় আমাকে অস্ত্রপাতি। তাহলে তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ
একটুখানি উঁচু করো, হালকা, বেশি না, হালকা হালকা, বেশি বেশি হয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখি
ঠিক আছে,
হ্যাঁ মোটামুটি।
হবে
মোটামুটি এটা চলে যাবে।
হ্যাঁ
এটা যা হয়েছে হালকা হালকা, বেশি না, একটু হ্যাঁ তোলো,
চলো।
না
হালকা, ব্যাস রাখো।
সাবাস, বাহ।
ব্যাস।
হয়েছে,
হ্যাঁ ঠিক আছে, একদম মাপে আছে।
কলা গাছে প্রেশার রয়েছে কিনা এবার কলা গাছগুলো নাড়া দিয়ে দেখো তো সুদীপ, হালকা
কলা গাছে হাফ প্রেসার, সামনে তক্তা।
আছে,
কলা গাছে হালকা প্রেশার আছে, মাথাতেও প্রেশার আছে।
ভালোই প্রেশার।
ভালো প্রেশার আছে,
হ্যাঁ
যাক
সব ভালো প্রেশার হয়ে দাঁড়ায় রয়েছে। বোট যতটা মনে হচ্ছিল যে রোদ্দুর যত পরে আলকাতরা গলে যায়, তার গলে গেলে এই ডাঙায় থাকতে থাকতে আস্তে আস্তে বোটের মাথা এরকম সোজা হয়ে যাবে, মানে রাগটা কমে যাবে।
বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, রাগ কমে যাবে।
ওই রাগটা যাতে না কমে তার জন্য দুটো ঠেক বাঁধানো কিন্তু, আর কলা গাছ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, কারণ নিচের মাটিতে বন্ধুরা রেখে কাজ করলে নৌকার কিন্তু রাগ কমে যায়, নৌকার অনেক ক্ষতি হয়, যার জন্য কিন্তু পালটা দেওয়া হয়।
হ্যাঁ
আর বন্ধুরা আমাদের নৌকার পাল দেওয়া তো কমপ্লিট। আর এবারে আমাদের নেক্সট কাজ হলো কি, আমাদের বুধ ভাই বলবে ভালো। বুধ ভাই বলো দেখি।
হ্যাঁ এটা হচ্ছে বলবো হচ্ছে কি যে শুভেন্দু ভাইয়ের বাড়িতে আজকে নিয়ে যাচ্ছি মুরগি।
হ্যাঁ
একটা আমাকে গ্রাম থেকে একটা দেশি মুরগির খুঁজবো, খুঁজে সেই মুরগিটা নিয়ে যাবো।
হ্যাঁ,
আর ওর বাড়িতে পুকুর আছে, পুকুর থেকে মাছ ফাছ ধরলাম, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, একটা বিশাল একটা
সেই সেই সেই
একটা জমজমাট হবে
মজা হবে। আর ওয়েদারটা দেখো আজকে কত সুন্দর ওয়েদার,
পুরো।
সেই সুন্দর একটা ওয়েদার,
ওয়াও ওয়াও।
ও দারুণ ওয়েদার আজকে,
দারুণ বন্ধুরা, ওয়েদার কিন্তু আজকে জমে উঠেছে আমাদের সাথে।
একদম
মজা এসে গেছে আজকে।
আর এই ওয়েদারে পুরো ভিডিওটা দেখতে পাবে, লাইকও করতে হবে বন্ধুরা।
লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব সব বন্ধুরা সব করে নিন প্লিজ।
একদম।
বেরিয়ে পড়েছি বন্ধুরা মুরগি খুঁজতে। শোনা কাদের কাদের বাড়ি আছে গো?
আমরা তো বর্ষায় খাচ্ছি, সেই লাগছে যে টক টক
এটা বুঝো দেখো তো এক আছে এক আছে।
হ্যাঁ
সাইজ দেখো, এগুলো দেখো,
এই লোকের তা লোকের তাই।
পাখিনি লোকে তো থাক, ছেড়ে দাও।
তোমাদের বাড়ি আছে না?
এখন এইরকম একটা আছে।
তোদের বাড়ি একটা আছে বেড়া 4-5 কিলো
চলো এখন যাই, খাতে তো আমরা পাকা পেঁপে খাই তো।
দাও দেখি এখানে মুরগি আপনি দেবো পাওয়া যায়।
আচ্ছা দেখি,
হাঁস মুরগি যা আছে।
লোকে দেখলি কেলাবে।
ওরে মুরগির বাড়ির লোকের দ্বারা আগে শুনি বন্ধুরা, বাড়ির লোকের দ্বারা না শুনে আগে চলে এসেছি মুরগির ঘরে, সেই আগে শুনে আসবো।
না আমি চোর হতে যাচ্ছি না, আমি যে
ছোট মুরগি।
আকাশ
ছোট ছোট
এইটু একটু বাচ্চা ও হবে না,
খুকু খুকু মুরগি।
হবে না,
না মাছ
দেখুন বন্ধুরা, কদিন আগে ঝড়ে সব মাঠে জল হয়েছে, সব মাঠে, এপাশে বৃষ্টি ঝড়।
ঝড়ে না জলে, বৃষ্টি ঝড় বৃষ্টি সব রকম হয়েছে। আমি জানি শুধু হওয়ার কথা যে ঝড়, ঝড়ের নাম হলো কি রামাল নাকি
বিমল
রেমাল রেমাল।
রেমাল। ওই ঝড়ে যা করে দিয়ে গেছে তো পুরো আমাকে এখানে পুরো ভাঙচুর করে দিয়ে গেছে। গাছপালার তো একটা পাতা নেই ঠিকঠাক দেখা যায় না, নারকেল পাতা পর্যন্ত ছিঁড়ে গেছে।
মুরগি খুঁজতে খুঁজতে বন্ধুরা রোদ উঠে গেল, কিন্তু মুরগি এখনো পাইনি।
খিদে হয়ে গেল, বিস্কুট
লাস্টে কি আমাদের সে পোলট্রি মুরগি আনা লাগবে?
জানি না, গ্রামেও যদি মুরগি না থাকে।
না আগামাতাটা খুঁজে রাখবো,
মুরগির সংকট
নেই এবারে, চলো সামনে যাই।
তা আমরা এখানে পাকাম কেন হচ্ছে? আমরা পাবো না এই তল্লাটে আমরা মুরগি না।
পাবো না।
শেষ পর্যন্ত বন্ধুরা মুরগি খুঁজতে খুঁজতে যা জানা গেল, কদিন আগে মুরগির রোগ লেগেছিল, তো পাড়ার কিন্তু সব মুরগি মারা গেছে।
আর এখন সব এইটু এইটু
আর হ্যাঁ, আর সব এইটু এইটু বাচ্চা, চপ খাওয়ার জন্য হবে না।
মুরগি কিরকম খাইছে সবাই,
সবে খাইছে মরে গেছে।
মুরগি খাইছে মরে গেছে। আমাদের বাড়ি একটা মুরগি আছে, কিন্তু কথাটা হচ্ছে কি এটা ডিম পাড়া শুরু করছে 2-4 দিন আগে।
20খানা ডিম, 20খানা ডিমের দাম
হ্যাঁ
চলো সাইড দাও, সাইড
আর একটা দাম
হ্যাঁ, একটা
দাও।
মুরগির দাম দিতে
মুরগির দাম একটা 20টা ডিমের দাম দিলেই হবে।
কি হয়েছে আবার মুরগির দাম দিতে হবে, ডিমের
হয়েছে
হ্যাঁ, ডিমের
দামও দিতে হবে।
আগত ডিমের দাম, আগত ডিম।
আগত যে ডিমগুলো আসছে পেটে আছে।
মানে
পাড়ায় কোথাও মুরগি পেলাম না, শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতে সবাই এসে আমরা একটা পোলট্রি মুরগি নিয়েছি ব্যাগের ভিতরে,
এই যে লাস্টে ব্যাগ না বস্তাটা,
কি করার নেই।
বস্তার ভিতরে। দেখ কি অবস্থা মুরগি।
তো এত পাড়া ঘুরে তো মুরগিই পেলাম না, কি অবস্থা।
সেই বৃষ্টি শুরু হয়েছে কখন থেকে, সেই বৃষ্টি দিয়ে খুঁজতে খুঁজতে এখনো পর্যন্ত মুরগি পাইনি। শেষ পর্যন্ত পোলট্রির মুরগি নিয়ে এসেছি।
এই যে বস্তার ভিতরে
পোলট্রি না, অম্বুজা সিমেন্টের পোলট্রির মুরগি,
হ্যাঁ, যাই হোক, এখন যে আমাদের বুধ ভাই আছে পোলট্রি মুরগি কেটে দেবে, আর তার পাশাপাশি আমরা ধরবো এখন মাছ শুভেন্দু ভাইয়ের পুকুরে।
শুভেন্দু বাড়ি আসো।
কোথায়?
পাইনি কোথাও বুঝলে, শেষ পর্যন্ত ওই ইয়ে পোলট্রি নিয়ে আসতে হলো,
অম্বুজা সিমেন্টের বস্তায় করে পোলট্রির মুরগি নিয়ে আসি।
কিচ্ছু করার নেই, কোথাও পাইনি। হ্যাঁ,
হ্যাঁ বলো।
কেটে গেল।
ও হ্যাঁ, মাছের ব্যবস্থা কিছুই না, আগে আমরা মুরগিটা কাটি, মুরগি কেটে আর মুরগি রান্না করতে লাগ, তার মধ্যে আমরা মাছের ব্যবস্থা করে নিচ্ছি, ঠিক আছে?
এই সে নাই হলো তো, কিন্তু মাছের ব্যবস্থাটা কি হবে? আচ্ছা হ্যাঁ চলো।
যে কাজে লাগিয়ে দিয়েছে আদা পেঁয়াজ রসুন বন্ধুরা হাতে হাতে কেটে দিচ্ছি, যেহেতু সময় হয়ে গেছে।
হ্যাঁ
জলদি জলদি ওগুলো শেষ করে এইগুলো আবার করতে হবে। দেখো
ও আরো আইছে।
হ্যাঁ, আর কোনো কাজ আছে ভাই?
জামা কাপড় আছে?
হ্যাঁ
জামা কাপড়গুলো বের করতে ধুয়ে দিয়ে যাই একেবারে।
হ্যাঁ ভিজাচ্ছে, ভিজাতে বলেছি, ওগুলো ভিজাচ্ছে।
আচ্ছা, ওইগুলো কাছে দিয়ে দিবে।
কাজগুলো শেষ হয়ে গেলে ওইগুলো আবার দিয়ে যাবো আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে আসো।
কি অবস্থা!
সাজে নিমন্ত্রণ নিয়েও ভুল করেছি।
হ্যাঁ,
হ্যাঁ
তুই বলি জামরুল ছিল শুভেন্দু ভাইয়ের বাড়িতে?
এই তো
তা নিয়ে আসো, বসে রয়েছো কেন? এই কাজগুলো কি আমার গাছে রয়েছে?
জামরুল তো পাকিনি এখনো, কাঁচা কাঁচা দেখা যাচ্ছে তো।
ওই গাছেরটা পাকিয়ে গেছে, ওই গাছে আমি দু তিনটে দেখেছি পাকিয়ে গেছে।
দাঁড়াও, মশলাপাতিগুলো করে নি, বুঝলে আমরা।
হ্যাঁ তারপরে হাতানো শুরু করবো,
আর এই যে
হ্যাঁ
ঠিক
মাথার উপর রয়েছে
হ্যাঁ,
আছে?
আশফল,
কোথায় কি রয়েছে?
মশলাপাতিগুলো করে দিলে ওদেরও তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না?
আশফল এখনো বড় হয়নি গো। আশফল বড় হলেই খা, এখন তো হয়নি সেইভাবে।
বড় হয়নি, এই যে না, এই লিচুর মতো হয়তো।
এই তো এই তো আশফল একদম মাথার ধারে ঝুলছে,
এই যে এই যে এই যে
হ্যাঁ, আশফলগুলো একটু বড় হলে শুভেন্দু ভাইয়ের বাড়িতে প্রত্যেকদিন হানা দিতে হবে।
চিড়ে না চিড়ে না চিড়ে না,
ছোট্ট না কচি।
পুরো লিচুর মতো।
আরে কি করতে ইচ্ছা করছে?
ভালোটা শরবত টরবত খাওয়াবা?
জলদি জলদি করো, জলদি জলদি করো, তোমরা কিন্তু বড্ড আলসে হয়ে গেছো, বুঝলে তো?
আচ্ছা পানি পানি
করতে দাও।
ঘুরতে হবে, সেটা বেশিতে বেশি হবে জলের হ্যাঁ খুব বেশি দিচ্ছি, দিচ্ছি।
লাগবে না,
টাকা দে, বাই বাই দাও। কক
কক কক।
কক
ওই
কক আয়।
এটা পচে গেছে আলুটা।
পায়খানা পাইলে সঙ্গে সঙ্গে পটি পটি দেখাই না, পটি নিয়ে।
বন্ধুরা, মশলা করা কিন্তু আমাদের একদম কমপ্লিট। আর এখন আমাদের বুধ ভাই কিন্তু তার মক্ষম কাজে লেগে গেছে কুকুর
এই মুরগি
এই যাই সে কি হয়েছে?
কাটতে। কি হচ্ছে, ধুলাই মারাই চলছে নাকি?
হচ্ছে যেন মনে হয়।
বাবা রে, ধোপারাও মনে হয় এরকম ভাবে কাপড় কাচে না
পরিষ্কার চলছে, পরিষ্কার।
আরে এটা কি ওটা ড্রাই মেশিনে পড়েছে,
হ্যাঁ মেশিনে পড়েছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
ওয়াশিং মেশিনে। বাহ, পুরো মঙ্গলবার গায়ের কালার হয়ে গেছে দেখো।
হ্যাঁ সাদা একদম, বাহ, ও পরিষ্কার, ও পরিষ্কার।
হ্যাঁ
রান্না বান্না কতদূর কি হলো? ওই দা,
এই ওলের পাতা বাটা,
ওরে বাবা, নতুন নতুন খাবার।
এই নাও মাংস,
ওলের ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল, কুদরি ভাজা,
মাংস কাটা কমপ্লিট।
কি মাছ?
মাংস, বাঁশপাতা।
বাবা, তাহলে আমরা যে ভাবলাম মাছ ধরতে যাবো।
কথা
আমাকে মাছ ধরে লাগবে।
না, মাছ ধরতে হবে না, মাছ সকালবেলা কিনে আনিছে বাবা।
এ বাবা,
এ তাহলে আমি কি করছি, একটু মাছ ধরে দেখ কিরকম মাছ আছে।
আচ্ছা হ্যাঁ তাই ঠিক, শুভেন্দু ভাইয়ের পুকুরে মাছ দেখে আসি কি কি মাছ আছে নাকি।
সে ধরে দেখতে পারো কোনো।
পরে খাওয়া যাবে, এখন নাই, দেখে আসি।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, মাছ তো সকালে কিনে এনেছে, তা রান্নাও হয়ে গেছে মাছ।
আর একটা কিন্তু দারুণ জিনিস আছে,
কি জিনিস খাওয়াবা কিছু?
দারুণ জিনিস।
সেই জিনিসটা পারবে কেটা ওটা?
কখন খাওয়াবা বলো? খাওয়াবা কখন?
চলো পাঠিয়ে দিচ্ছি। কই সেই জিনিসটা কই দেখাও।
চলো পারিয়েছি। কি খাওয়াবা, কি খাওয়াবা বলো?
আমি এখান থেকে বসে দেখতে পাইছি।
আসো আসো আসো।
উত্তেরি
হলুদ হয়ে গেছে পাখি। বুধ আমার ঘরে ওঠো।
এই ঘাড়ে ওঠো বুধো, ঘাড়ে ওঠো।
পাকা পেঁপে,
পেঁপেটার সাইজ কি তোমার?
হ্যাঁ বললাম না একটা একটা 3-4 কিলো হবে একটা।
পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে, উড়ি কি সাইজ ও বুধ ভাই।
সেটাই তো 2-3 কিলো সাইজ।
পুরো বুধবার মাথার উচ্চে বড়।
বন্ধুরা ক্যামেরা ঠিক বোঝা যাচ্ছে না, দারুণ সাইজ কিন্তু।
আস্তে আস্তে
সাবাস সাবাস, দেখি। ও বন্ধুরা সাইজটা দেখুন পেঁপের।
আমার মাথার চেয়ে বড় না?
হ্যাঁ তোমার মাথা চেয়ে অনেক বড়, তোমার মতো দুটো মাথা। যাক বন্ধুরা আজকের মাছ ধরে আর খাওয়া হলো না, শুভেন্দু ভাইয়ের পুকুরের মাছ পরে একদিন খাওয়া যাবে, আজকে ধরে দেখে আসি।
হ্যাঁ আজকে তবে একটা জিনিস পাইছি খুব সুন্দর পেঁপে।
আরে বাহ কি সাইজ ও। বন্ধুরা আপনারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে করমচা গাছ অনেকেই দেখেননি, তো এই হলো আমাদের শুভেন্দু ভাইয়ের বাড়ির করমচা গাছ।
হ্যাঁ দেখো প্রচুর হয়েছে, লোকে পাইরেও নিয়ে যায়।
পুরো সারা গাছে কিন্তু করমচা ভরে গেছে।
আর সারা গাছে দেখো ডাল ঝুলে পড়েছে।
পাইকে গেছে না?
হ্যাঁ সারা গাছে করমচা ভর্তি।
এই দেখো রক্ত।
এই সাইজ পেঁপে। এবার চললাম শুভেন্দু ভাইয়ের পুকুর পাড়ে, ওখানে গিয়ে পুকুর পাড়ে গিয়ে পেঁপে খাবো আর পুকুরের মাছ ধরবো।
শুধু পেঁপে দেখলে হবে, পুকুর কতটা মাছ আছে সেটাও তো দেখতে হবে।
হ্যাঁ একদম।
ওই একটা
ভাই তোমাদের বাড়ির পেঁপে তুমি মানে হত্যাটা করো আর কি। এত বড় পেঁপে বন্ধুরা,
মামা মাছ কিন্তু
ও
এটা খেয়ে পারবো
লাফাচ্ছে বড় বড়।
আর সত্যি এত বড় পেঁপে আমি দেখিনি হট করে সচরাচর।
তো সেটা
মাছ রয়েছে পুকুরে,
ছিল অনেক। দাদা আছে, দাদা কলকাতা থাকে তো, দাদার ধারে নিয়ে গেছিল।
বুঝলে বুঝলে?
পুরো হলুদ হয়ে গেছে না?
এই দানাগুলো না
ও
দেখি এদিকে ঘোরাও দেখি।
নষ্ট করে লাভ নেই, বীজগুলো না,
এ গাছ হয়ে গেছে আকাশ,
হ্যাঁ
গাছ হয়েছে ভিতরে।
গাছ হয়ে গেছে ভিতরে।
ও দারুণ লাগবে তো পেঁপেটা।
এই পেঁপের বীজগুলো না নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ
এই দেখো
না না, এই বীজ রেখে দেবো সব।
তারা একটা প্যাকেট নিয়ে আসে, একটা পলিথিন নিয়ে আসি,
হাইব্রিড পেঁপে একদম বড় বড় সাইজের।
এগুলো আমাকে পরে কাজে লাগবে।
বুধ ভাই যা বড় পেঁপে খেয়ে পারবো তো সবাই?
হ্যাঁ না
না
তাহলে ইয়ে খালি আর ভাত খাওয়া লাগবে না কিন্তু আকাশ।
এতটা খেয়ে পারবো না।
আর ভাত খাওয়া লাগবে, হাফটা খাই আমরা বুঝলে শুনবে, আর হাফটা বাড়ির জন্য খাও।
হ্যাঁ বাড়িতে সবাই রয়েছে বাচ্চা কাচ্চা।
হ্যাঁ
আস্তে আস্তে দেখো পাকায়।
এই দেখো বীজগুলো দেখো কি সুন্দর লাগ দিচ্ছে।
হ্যাঁ আমি খেয়ে নিই।
না
দাঁড়াও, বীজ যা লাগ দিচ্ছে তো, এই দেখো।
একটু চাকুটা দাও।
হে না
বিক্রি করবা?
না না, ওরে বাবা খুব।
কি দামের
এ 500 টাকা করে দু পিস 500 টাকা, 250 টাকা করে পিস।
পিস? দু পিস জোড়া 500 টাকা।
বেশি নেবো না আমি, জোড়া 500 টাকা।
আমরা তাকাই দেখি
মিষ্টি?
হুম
হেভি হয়েছে।
চিনির মতো মিষ্টি।
হ্যাঁ
কে বলতে
আচ্ছা বুধ ভাই তো এখনো মুখে দেয়নি, আমি বুধ ভাইয়ের পরে খাচ্ছি। কি সেতু ভাই?
না মিষ্টি আছে।
মিষ্টি আছে না?
হুম
আমার কথা বিশ্বাস করলো না।
হুম।
মামা ওই ছোট জালে পড়বে?
এই জাম গাছের গোড়াতে দিতে যাচ্ছে মামা।
দেখ তোকে জন্য আর মাছটা পড়বে না, ঘা দিয়ে দিলি তো।
ঘা দিয়ে মাছটা আমরা তারাই নিয়ে যাচ্ছি সামনে।
পুকুরে না নামে চেন না, গায়ে সারা সর্বশরীরে জলে যদি না ডোবে না, ঠিক মজা লাগে না।
কপে
বধু ভাই জাল একটুখানি জাল, ছোট জাল।
ও খ্যাপ দিলে পুরো বুঝে আসছে।
হ্যাঁ
এই জালে মাছ পড়ার কোনো ভরসা নেই।
কোনো ভরসা নেই, বড় মাছ তো একদম আশা করা যায় না। আর
আরে জালটা দেওয়াই হচ্ছে মেন ছোট মাছ ধরার জন্য।
শুভেন্দু ভাইয়ের বাবা এটা ইচ্ছা করেই বানিয়েছে, কারণ বাড়িতে যা দানব আকৃতির ছেলে, যদি বড় বড় মাছ এই জালে পড়ে যায় তো সব খাই ফেলবে, মাছ আর বিক্রি করতে পারবে না।
হ্যাঁ,
যার জন্য জালটা ছোট বানানো, ছোট ছোট মাছগুলো পড়বে।
না না, আমাকে পুকুরের মাছ বিক্রি করা হয় না।
কি পড়িনি কিছু? এই যে সেই জিনিসটা,
হ্যাঁ চলো মিডলের দিকেই হবে, মিডলের দিকেই হবে, আসো।
এই মিডিলের দিকে আসো, কানার দিকে এলে হবে না।
দাঁড়া দাঁড়া
নাও নাও
এই তো
ফেলবো তো, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও একসাথে।
একসাথে।
যে পাবে তার এক পয়েন্ট, যে পাবে তার এক পয়েন্ট।
সে গেল কোথায়?
আর নিয়ে কিন্তু ডুব দিতে
মামা পাইছে, মামা পাইছে।
পাইছো?
প্রথম আমি লটারি মিলিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আর একবার দাও, আমি পাবো।
একবার
আচ্ছা আটটা রাউন্ড।
আরেকটা রাউন্ড নাও। কোথায় গেল?
ওই যে ধুয়ো দেখাচ্ছে।
ওই যে, হে না ওদিকে নেই। পাইয়ে গেছে শুভেন্দু।
আকাশের পিছন দিয়ে ভাসে উঠছে।
নে এ তাহলে আগের খেলায় কে উইন হলো?
আমি আমি
সুদীপ ভাই আর মামা।
ঠিক আছে, স্টপ স্টপ।
আমি দুবার, আমি দুবার।
আগের খেলায় তিনজন উইন হয়েছে, এবারে এমন একটা খেলা হবে সেটা একজন উইন হবে, রেস হবে।
হ্যাঁ, এবার রেস হবে। হ্যাঁ,
ওইখানে ক্যামেরাটা ফিট করে দিয়ে আসো, যে এখানে লাফ দিয়ে আগে ক্যামেরা ধরতে পারবে।
সে উইন।
যাও, ক্যামেরাটা ফিট।
চলো।
1 1 2 3।
2 3। আমি জিতে গেছি,
তুই উপর দিয়ে আইছো, উপর দিয়ে আইছো,
আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
উপর দিয়ে আইছে,
দই হয়ে গেছে।
স্নান তো আমাদের হয়ে গেল। আচ্ছা বধু ভাই, আমাদের স্নান করে বাড়িতে জামা প্যান্ট চেঞ্জ করেছি, চলো।
হ্যাঁ হ্যাঁ, জামা প্যান্ট চেঞ্জ।
রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিট। বাড়ি যে জামা প্যান্ট চেঞ্জ করে শুভেন্দু ভাই বাড়িতে খাওয়া দাওয়া হবে এখন। মাছ মাংস আরো কি কি রান্না করেছে।
আর ওই ও বাবা,
শুভেন্দু ভাই সবাই একটু বলে দাও, একটু অল্প অল্প খাইও।
না না, আমাকে বাড়ি আইছে না, অন্য লোকের বাড়ি গেলে না একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও।
এইসব বাড়ির লোকে ছাড়া
এটা কি বলো তো, কে বলতে পারবে এই জিনিসটা কি?
এটা কি বাটা?
এটা ওলের পাতা বাটা।
কি বাটা বলো তো?
কি পাতা?
এই ওল বলছি, ওলের পাতা তো।
ওই যে ওল গাছের ছবি তুলে নিয়ে আয় যা।
ওল গাছ, ওল গাছ।
ওল গাছের ফটো তুলে নিয়ে আসবো? ওই ওল গাছের পাতা বাটা? বাবা কি বলো, আমি তো কোনোদিন, আমি প্রথমবার খাবো।
হেভি লাগে কিন্তু, হেভি টেস্টি। না, আমার মা বাড়ি থাকলে এগুলো মাঝে মাঝে আমার খাওয়া হয়।
ভালোই লাগছে।
ফ্রুট না না চিচিঙ্গা না পাগল।
কুদরি কুদরি কুদরি।
হ্যাঁ কি, হ্যাঁ কুজি না, আরো অনেক রকম নাম আছে। এরকম ছোট ছোট পটলের মতো একটু সরু সরু হয়।
হ্যাঁ হ্যাঁ,
তেলা কচু, তেলা কচুর মতনই হয়, কিন্তু তেলা কচু না।
হুম, চিকেন, শাপলা পাতা মাছের তরকারি হচ্ছে কি ইয়ে দিয়ে, কচুর ডাঁটা দিয়ে।
বাঁশপাতা, বাঁশপাতা মাছ,
হ্যাঁ বাঁশপাতা মাছের তরকারি।
বাঁশ পাতা
ওই ওলের ডাঁটা দিয়ে।
কেমন লাগছে ভাই?
দারুণ লাগছে ওল বাটাটা।
আকাশ তুমি দেখো বসে বসে আমরা।
হ্যাঁ আমি দেখছি, কোনো ব্যাপার না। সুদীপ ভাই ঠিক আছে তো?
তুমি খাবে না? একদম দারুণ হয়েছে।
প্রথম রেসিপিটা তো খুব সুন্দরই লাগলো।
হুম
আমারও চলে এসছে। অলরেডি বন্ধুরা দুটো মেনু খাওয়া হয়ে গেছে, আর এখন খাচ্ছি বাঁশপাতা মাছ ডাটা দিয়ে, ওলের ডাটা।
ওলের ডাটা।
আর সত্যি এর আগে দুটো খেলাম, দুটোই খুব দারুণ হয়েছে, বিশেষ করে বাটাটা।
বাটাটাই বেশি।
হ্যাঁ, এটা কি পাতা বাটা মানে? এই ওলের ডাটা পাতা বাটা দেখাচ্ছি
হ্যাঁ, ওলের
ওল পাতা,
বন্ধুরা। হ্যাঁ গাছটা একবার দেখাচ্ছি, এখন দেখা যাচ্ছে না, ওই দিকটা আছে, যাওয়ার সময় দেখাচ্ছে।
ওই পাশে।
তারপরে আবার ওলের ডাঁটা দিয়ে তোমার ওই
ও মা, মা আমার গাছে লেবু আছে না,
বাঁশপাতা মাছ,
বাঁশপাতা মাছের তরকারি,
তো ওল গাছে তাহলে সবই খায়, ওল খায়, ডাটা খায়, পাতা খায়।
সব কিছু খাওয়া যায়।
হ্যাঁ
টোটাল
ওর কি বাদ দেয়?
টোটাল গাছটাই খাওয়া যায়।
গাছটাই খাওয়া যায়,
কোনোটা বাদ নেই।
যাই হোক, তোমাদের মাছ দিয়ে চলছে। এর পরের মেনু আছে চিকেন।
চিকেন
মধু ভাই পেটে তো টান ধরে গেল গো, বিরাট টান দিচ্ছে বন্ধুরা, 4-5 রকম মেনু তো পেটের ভিতরে টান ধরে গেছে।
হ্যাঁ, টান ধরে গেলে এত রকমের আইটেম তো।
এক এক করে খাতে খাতে পুরো পেট এমনি ভরে গেছে।
হ্যাঁ পেট এমনি ভরে গেছে। আর
জামা খুলে দেখাচ্ছে পেটে টান ধরে গেছে।
এই তো
এই গণেশ সাহেব পেট্টু মোটা, আলু
ঠিক আছে,
আলু খাই গোটা গোটা, খাও খাও।
খাই গোটা গোটা।
এ তো হাফ আলু, হাতে একটু সিঁদুর দেওয়া আছে, খেজুর কাটা ঢুকিল,
হাতে কি লাগছে তোর? হ্যাঁ চিকেনটা কেমন হয়েছে বললি না তো?
দারুণ হয়েছে, দারুণ।
না, আজকে প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আমার সুন্দর কেন হবে না, এগুলো বাড়ির রান্না বুঝলে তো।
দাও দাও দাও,
আর খাও খাও, লজ্জা করে না।
না খাইতে পারলে দেবো কেন?
এমনি সবার পেটে টান ধরে গেছে, আমাদের মঙ্গলবারকে দেখলেই বোঝা যাচ্ছে। দেখুন হাত দিয়ে ঠেকা দিয়ে নিয়েছে ঘাড়ে, যাতে ঝুঁকে না পড়ে। একসাথে দুটো কাজ হলো, এক নম্বর হচ্ছে কি আমাদের বোটটাকে পাইল দেওয়া হলো, আর পরস্পর আমাদের শুভেন্দু ভাইয়ের বাড়িতে আজকে অনেকদিন পর পিকনিক হয়ে গেল, বেশ জমজমাট সুন্দর খাওয়া দাওয়া।
পুরো পেটটা ভরে গেলাম আজকে।
খাওয়া দাওয়াটা সেই হলো।
মঙ্গল ভাই ওরে কি বড়ি হয়েছে, কালকের থেকে বোটের মিস্ত্রি আসবে, তো মিস্ত্রির সাথেও আমাদের একটু হেল্প করতে হবে হাতে হাতে,
সব ভুড়ি দেখাচ্ছে এতক্ষণ ধরে।
কালকে তো হেল্প তো ওনাদের সাথে করতেই হবে।
যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ মিস্ত্রির সাথেও আমাদের একটু হেল্প করতে হবে। যাই হোক, বাড়ি থেকে ফেরা যায় তো নাকি?
হ্যাঁ আস্তে আস্তে এখন
খাওয়া দাওয়া হলো,
একদম একদম।
বাড়ি থেকে ফিরে একটুখানি
আর কি করবো।
সারাটা দিন বন্ধুরা শুভেন্দু ভাইয়ের বাড়িতেই ছিলাম, এই ভিটের উপরেই ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম আর দারুণ আনন্দ করেছি দুপুরে স্নান রান ধরে।
হালকা রেস্ট।
তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
আমি যে
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।